আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। আজকে সেরা সেরা আপনাদেরকে ছয়টি কাতান শাড়ি দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে, একেবারে সফট আর হ্যান্ডলুম থাকবে এই শাড়িগুলো। এগুলো হচ্ছে আমাদের সিমিয়া শাড়ির একেবারে হচ্ছে আপডেট পার্টি কাতান শাড়ি। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পার্টি কাতান শাড়ি থাকবে। একেবারে কিন্তু ইনটেক শাড়িগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। ডিজাইনগুলো সবচেয়ে বেশি ইউনিক থাকবে। প্রথমে আপনাদেরকে বেগুনি কালারটা দেখাচ্ছি। এই আসবে হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে। ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে ভালো করে। এত সুন্দর করে ডিজাইন করে এই প্রত্যেকটা শাড়িতে। কাতান শাড়িগুলো কিন্তু অল ওভার কাজ করা হয়। কাতান শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা হয়। দেখুন ডিজাইনটা, দেখুন শাড়িটা কত সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। শাড়ির ডিজাইনটা একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে কিন্তু এই শাড়িগুলোতে ডিজাইন করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সিমিয়া শাড়ির একটা আপডেট কালেকশন। আমি পাড়ের ডিজাইনটা একটু দেখাই দিই। সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা হয়। এই কাতান শাড়িগুলোর যে পাড়, সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা, একেবারে সাচ্চা গোলপেট, একেবারে রিয়েল সাচ্চা গোলপেট জড়ি দিয়ে কাজ করা হয়েছে। সম্পূর্ণ বডিতে কিন্তু বুটি বুটি কাজ করা পাচ্ছি। যারা একটু হালকা ডিজাইনের মধ্যে শাড়ি চাচ্ছেন, পার্টি কাতান শাড়ি, আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আঁচলের সাইডে টার্সেল আছে, আঁচলের সাইডে আমরা সুন্দর করে টার্সেল পাচ্ছি। আর ফুল শাড়িটা কাজ করা, ফুল শাড়িটার কাজ করা। শাড়িটার যে নিচের পার্টটা আছে, পার্টটা একটু দেখাই দেয় আপনাদেরকে। নিচের পার্টটা আরো সুন্দর থাকবে। এই শাড়িটার নিচের পার্টটা আরো সুন্দর করে ডিজাইন করা। এই যে দেখুন, ডাবল লেয়ারে কিন্তু পার্টটা করা হয়েছে। একেবারে কিন্তু ইনটেক শাড়ি, একেবারে ইনটেক শাড়িটা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। একটু ব্লাউজটা দেখাই দিই। ব্লাউজটা থাকবে হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে, এক কালারের মধ্যে পাটাতে কাজ করা থাকবে ব্লাউজটা। এই শাড়িটা আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। একেবারে সফট আর হ্যান্ডলুম থাকবে এই শাড়িটা, একেবারে সফট আর হ্যান্ডলুম থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা করে আজকে আপনারা পিওর পার্টি কাতান শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এটা ফেব্রিক্সটা কিন্তু একেবারে সফট, এটা হার্ড নয়, একেবারে সফট কোয়ালিটি যেটা আছে সেই কোয়ালিটিটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে নতুন শাড়ি, একেবারে ফ্রেশ। এই যে ইনটেক খুলতেছি, এই যে আপনাদের সামনে কিন্তু শাড়িটা ইনটেক খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, একেবারে ইনটেক শাড়ি। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা দেখুন একবার, কত সুন্দর করে শাড়িগুলোতে ডিজাইন করা হয়েছে। প্রাইসটা একেবারে কম, মাত্র তিন হাজার টাকা। একেবারে রিয়েল পার্টি কাতান শাড়িগুলো আমরা তিন হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সেরা ডিজাইনার শাড়ি, সেরা ডিজাইনার শাড়ি। এগুলো আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু অন্যরকম ডিজাইন করা হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আর এই শাড়িটার পাড়ের ডিজাইনটা সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর নিচের পাড়টা একটু দেখাই দিই আপনাদেরকে। এই চলে আসবে হচ্ছে নিচের পার্ট। নিচের পার্টটা অনেক সুন্দর করে কাজ করা, ডাবল লেয়ারের পার পাবো আমরা। এই যে সম্পূর্ণ শাড়িটা একটু দেখুন, এ টু জেড কাজ করা আছে, ফুল শাড়িটাতে অল ওভার কাজ করা। এটা হচ্ছে জেড ব্লু কালারটা। তিন হাজার টাকার মধ্যে নতুন শাড়িটা চলে আসছে আমাদের কাছে। আর আজকে আসছে এই শাড়িটা, আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা এক কালারের মধ্যে পাটাতে কাজ করা থাকবে। এগুলো পার্টি কাতান, প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য রিয়েল পার্টি কাতান। এই যে মেরুন কালার, আজকে সেরা সেরা শাড়ি নিয়ে আসছি। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। কাউকে যদি গিফট করেন, এগুলো কিন্তু গিফটের শাড়ি হিসেবে আপনারা নিতে পারেন এই শাড়িগুলো। যেহেতু সামনে বড়দিন চলে আসছে, প্লাস এখন ওয়েডিং সিজনটা চলতেছে, আপনারা সেকেন্ড শাড়ি থার্ড শাড়ি হিসেবে কিন্তু আপনারা লো প্রাইসের মধ্যে কিন্তু এই শাড়িটা অনেক বেস্ট হবে, অনেক দামি শাড়ি। এটা কাঞ্জিবরম শাড়ির মধ্যে থাকবে, একেবারে সফট। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এটা মেরুন কালারটা। সেরা সেরা শাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। কাতান শাড়িগুলো আজকে অনেকদিন দেখেন, তাই ভাবলাম আজকে কাতান শাড়িগুলো আপনাদেরকে দেখাই দেই। এ হচ্ছে সি গ্রিন কালারটা, কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে মিনাকারি কাজ করা। সি গ্রিনের মধ্যে শাড়িটা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। প্রাইস মাত্র তিন হাজার টাকা। সেরা শাড়ি, সেরা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি জাস্ট ওয়াও থাকবে। ডিজাইন দেখুন, শাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলোর যে ডিজাইন, কালার এবং ডিজাইন প্রত্যেকটাই কিন্তু সবচেয়ে সেরা থাকছে, সবচেয়ে ইউনিক থাকবে। ডিজাইন দেখুন শাড়ির কত সেরা সেরা ডিজাইনের মধ্যে, মানে শাইনিং কালার, প্রত্যেকটা শাড়িতে শাইনিং কালার পাচ্ছেন আপনারা, ডিজাইনার শাড়ি। আর এই হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা থাকবে। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন, jet blue colour. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এই যে আঁচলের এটা আলাদা আছে, এটা ডিজাইনটা একটু আলাদা আছে, এটা দুইটা পারে সমান থাকবে।
খাইলে খাই আমার বুক জ্বলে।
এই শাড়িটার দুইটা পারে কিন্তু সমান থাকবে।
আমি আমি প্রতিদিন গ্যাস্ট্রিক খাই।
ওয়াও, সেই শাড়ি, সেই শাড়ি। ডিজাইন দেখুন চরম সুন্দর থাকবে এই শাড়িগুলো, এক একটার চেয়ে এক একটা সুন্দর।
গ্যাস্ট্রিক ক্ষতি কিন্তু অনেক গ্যাস্ট্রিক।
এগুলোর ডিজাইন কালারগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন কালার করা। প্লাস হচ্ছে আঁচলটা, আঁচলটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে। এই শাড়ির যে আঁচলটা সবচেয়ে ইউনিক থাকবে আঁচলটা, এবং ফুল বডিতে কাজ করা। ফুল বডিতে কিন্তু এই যে পাড়ের ডিজাইনটা দেখুন, অল বডিতে কিন্তু কাজ করা আছে। এই ধরনের একটা পার্টি কাতান শাড়ি কিনতে গেলে মিনিমাম কিন্তু এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। একেবারে সফট কিন্তু, এটা তুলার মতো নরম থাকবে এই শাড়িটা। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই যে এই ডিজাইনটাও সুন্দর আছে, এটা হচ্ছে বটল গ্রিন কালার। লাস্ট একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে আজকের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে কাবেরি ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাবেরি ব্র্যান্ডের sari, original Indian pure soft Kaveri ব্র্যান্ডের শাড়িটা আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, শাইনিংটা দেখুন শাড়ির কত সুন্দর শাইনিং থাকবে। এগুলো ডিজাইনটা সেরা সেরা ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো দেখুন কত যে সুন্দর থাকবে শাড়িটা, ফ্যান্টাস্টিক শাড়ি একটা নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, মানে সেরকম সুন্দর থাকবে শাড়িটা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 তিন হাজার টাকা। এই যে যেভাবে কুচি দিবেন এভাবে কিন্তু স্টিচ পরে থাকবে। প্লাস এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা খুব সুন্দর থাকবে।
প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।